indian bike driving three ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই পিন্টু হয়ে যায় পুলিশ অফিসার এবং সে পুলিশ অফিসার হয়ে সাথে সাথে একটি ডাকাত ধরে ফেলে। অনেক দিন পর আমার ছোট ভাই গ্রাম থেকে আমার শহরে আসবে। এখন আমি আমার ছোট ভাই পিন্টুকে নিয়ে আসতে যাচ্ছি। আমি এই নিউ ল্যাম্বরগিনি করে আমার ছোট ভাইকে নিতে যাব। তো আমি আমার নতুন ল্যাম্বোর গাড়িটি নিয়ে চললাম আমার ছোট ভাই পিন্টুকে পিক আপ করার জন্য। তাকে সেখান থেকে নিয়ে আসতে হবে আমার বাড়িতে। আমি এই নিউ ল্যাম্বরগিনিটি কিনেছি পাঁচ কোটি টাকা দিয়ে। তোমাদের কাছে এই গাড়িটি কেমন হয়েছে কমেন্টে জানিও। আমাদের শহরে নতুন পুলিশ অফিসারের প্রয়োজন, এই কারণে এখান থেকে অনেকগুলো লোক বাছাই করে সেখান থেকে পুলিশ অফিসার বানাবে। আমার ছোট ভাই পিন্টু এ কথা শুনে সে খুব দ্রুত চলে আসছে এই পুলিশ পুলিশ অফিসার হওয়ার জন্য। সেখানে ভাইবা দিবে, দেখবে সে পাশ করতে পারে কিনা। তো আমি চলে আসলাম ট্রেন স্টেশন। এখন এখান থেকে আমার ছোট ভাই পিন্টুকে পিক আপ করে নিব। আমি গাড়িটি এখানে পার্ক করে থুইলাম। এখন আমি গাড়ি থেকে বের হয়ে আসলাম, কিন্তু এ তো দেখি আমার ছোট ভাই এখনো আসেনি। আমি কি আগে চলে আসছি না ট্রেন চলে গেছে সেটা তো আমি বুঝতে পারলাম না। তো আমি দেখি আমি সানাইফা দিয়ে জুম করে দেখি যে হবাই ট্রেন আসতেছে। এত লেট করলো ট্রেনে, বুঝলাম না পথে কি কোনো সমস্যা হলো না। তো যাই হোক, আমি আমার ছোট ভাইকে এখান থেকে নিয়ে বাড়ি ফিরবো। তো আমি ট্রেনটি আসার অপেক্ষা করছি, দেখি ট্রেনটি আর কতক্ষণ সময় নেয় এখানে পৌঁছাতে। ততক্ষণ তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা একেবারেই চ্যানেল সাবস্ক্রাইব করো না বন্ধুরা। তো ট্রেনটি এসে পড়েছে। এখন দেখি আমার ছোট ভাই কখন বের হয়ে আসে। এ তো দেখি যে আমার ছোট ভাই বের হয়ে আসছে। আমার ছোট ভাই নাম পিন্টু। একে দেখতে ঠিক একই রকম সেম এরা। আমার চেহারা এবং আমার ছোট ভাইয়ের চেহারা একেবারে সেম। তো আমি একে গাড়িতে বসে আমার বাসার দিকে রওনা দিলাম। আমি বললাম, আসতে এত দেরি হলো কেন, পথে কোনো সমস্যা হয়েছে কিনা? আমার ছোট ভাই পিন্টু বলল, না ওরকম সমস্যা হয়নি, ট্রেনটি একটু দেরি করে ছাড়ছে, এই কারণে আমার আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার ল্যাম্বরগিনি করে আমার ছোট ভাইকে নিয়ে আসলাম আমার শহরে। আর অল্প কিছুক্ষণের ভিতরে চলে যাব আমার বাড়িতে। এই তো দেখি আমার বাড়ির সামনে চলে এসেছি। এখন আমি আমার বাড়ির ভিতরে প্রবেশ করলাম। আমি পিন্টুকে বলছি, তুই বাসার ভিতরে যে রেস্ট নে, রেস্ট নিয়ে কালকে যাব পুলিশ স্টেশন, এখানে তোকে যে পরীক্ষা দিতে হবে, তুই যদি পরীক্ষা পাশ করতে পারিস তাহলেই তুই পুলিশ অফিসার হতে পারবি। তো আমি একে নিয়ে বাড়ির ভিতরে চলে আসলাম। এ তো দেখি আস্তে আস্তে খেলা শুরু করে দিচ্ছে।
আমি একে বারবার বললাম অনেক দূর থেকে আইসো, এখন একটু রেস্ট নে, কিন্তু এ তো আস্তে আস্তে খেলা শুরু করে দিয়েছে। এবং আমি একে বললাম তুই বাড়ির ভিতরে থাক, আমি একবার পুলিশ অফিসার থেকে কথা বলে আসি, দেখি এরা কবে পুলিশ অফিসার হওয়ার জন্য পরীক্ষা নেবে। তো আমি আমার ল্যাম্বরগিনিটি করে এখন আমি চলে যাব পুলিশ স্টেশন, সেখানে যে ওদের কাছে জিজ্ঞাসা করতে হবে। এই কারণে আমি চললাম খুব দ্রুত। দেখি আমি পুলিশ অফিসারের সাথে এখন সরাসরি কথা বলবো, তারা কি বলে সেটা আমাকে জানতে হবে এবং পিন্টুকেও জানাতে হবে। তো আমি চলে আসলাম পুলিশ স্টেশন। এখন আমি এখানে গাড়িটি পার্ক করে দিলাম। তো আমি সরাসরি পুলিশ অফিসারের সামনেই নামেছি। এখন আমি এর সাথে কথা বলবো, কিন্তু ভিতরে পুলিশ অফিসার নাই, এই কারণে আমি হাবিলদারের সাথেই কথা বলছি। হাবিলদারকে বলছি কবে তোমরা পুলিশ অফিসারের জন্য কাজে লোক নিবা? তখন হাবিলদার বলছে আগামীকাল থেকেই পরীক্ষা শুরু হবে, তুমি তোমার ছোট ভাইকে নিয়ে আসো। তো একথা শুনে আমি চললাম আমার ল্যাম্বরগিনি করে বাড়িতে। এখন পিন্টুকে যে জানতে হবে কালকের জন্য প্রস্তুত নিতে হবে। তো আমি আমার ল্যাম্বরগিনিটি করে রওনা দিলাম আমার বাড়িতে। তো আমি এখন বাড়িতে চলে যাব পিন্টুকে এই খবরটি জানানোর জন্য। বন্ধুরা তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তোমরা একেবারে ভিডিওটি লাইক করো না, তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আমি চলে আসলাম আমার বাড়িতে। এখন আমি গাড়ি থেকে নেমে আসলাম। তো আমি এখন এই খবরটি পিন্টুকে জানাতে হবে, এই কারণে আমি চললাম বাড়ির ভিতরে, দেখি পিন্টুকে পাই কিনা, না খেলার জন্য অন্য জায়গায় চলে গেছে। তো আমি পিন্টুকে খুঁজতে খুঁজতে বাড়ির ভিতরে চলে আসলাম, কিন্তু এ তো দেখি পিন্টু এখানে নেই। কিরে পিন্টু কোথায় গেল? তো আমি পিন্টুকে খুঁজতে খুঁজতে পাশের রুমে চলে যাই। তখন পিন্টু উপর থেকে বলে আমি উপরে আছি, তুমি টেনশন নিয়ে নাও। কথা শুনে তো আমি রেস্ট করার জন্য বিছানায় চলে গেলাম। এখন আগামীকাল হয়ে গেছে। এখন আমি পিন্টুকে নিয়ে রওনা দিলাম পুলিশ স্টেশন আমার ল্যাম্বরগিনিটি নিয়ে। এখন পিন্টুকে নিয়ে চলে যাব পুলিশ স্টেশন, সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে পিন্টুকে, তাহলেই সেই পরীক্ষায় পাশ করলে পিন্টু পুলিশ অফিসার হতে পারবে। আমি পিন্টুকে নিয়ে চলে আসলাম পুলিশ স্টেশন। এখন এখানেই পিন্টু ভাইবা দিবে। তো আমি গাড়ি থেকে নেমে সরাসরি আমি হাবিলদারের সাথে কথা বলছি। আমি হাবিলদারের কাছে জিজ্ঞাসা করছি যেভাবে হোক আমার ছোট ভাইকে পাশ করে দিতে হবে, তোমার যত টাকা লাগে তোমাকে আমি আমি দেব।
ও
কথা বলে আমি পিন্টুকে নিয়ে চলে আসলাম উপরে দোতলা পুলিশ স্টেশনের দোতলায়। তো এখানেই দেখা যাবে, এখানেই পিন্টু পরীক্ষা দিবে। তো আমি সেই রুমে চলে আসলাম, এখানে অনেক ছাত্রছাত্রী আছে।
এ।
এখন পিন্টুকে আমি এখানে রেখে এখন চলে যাব। পিন্টুকে বলছি ভালোভাবে পরীক্ষা দিস। তো এই কথা বলে এখান থেকে আমি চলে আসলাম বাইরে। এখন আমি পুলিশ অফিসারের সাথে কথা বলবো। তো আমি একে জিজ্ঞাসা করলাম ভাই যেভাবে হোক আমার ছোট ভাইকে পাশ করে দিতে হবে, সে বলল, তোমার কোনো টেনশন নাই, তুমি যাও, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, আমি তোমার ছোট ভাইকে পাশ করে দিব।
তো
তো এ কথা শুনে আমি এখান থেকে রওনা দিলাম আমার বাড়িতে। এখন আমি চলে যাব বাড়িতে, দেখি কালকেই সেই খবর জানাবে কালকে। তো আমি বাড়িতে চলে আসলাম। পরের দিন সকালে উঠে দেখি আমার বাড়িতে অনেকগুলো পুলিশের গাড়ি।
আমি
বুঝলাম না এতগুলো গাড়ি আমার বাড়িতে কি করছে। পরে জানতে পারলাম পিন্টু পাশ করেছে সেই পরীক্ষা এবং পিন্টু পুলিশ অফিসার হওয়ার সাথে সাথে শোনা গেছে যে শহরে ডাকাত পড়েছে এবং সেই ডাকাতটি ধরার জন্য পিন্টু একাই চলে গেছে।
এখন।
এখন পিন্টু সেই ডাকাতটি একাই ধরে ফেলেছে। ভিডিওটি ভালো হলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।